আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো স্পট লাইট। এটা হচ্ছে হলো আর জিবি স্পট লাইট, দাম সহকারে বলবো। হাতে পাওয়া পর্যন্ত হচ্ছে হলো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা বাসায় পৌঁছানো পর্যন্ত। আপনি এক পিস নেন, দশ পিস নেন, একই দাম তিনশো আশি টাকা আমাদের বাসায় পৌঁছানো পর্যন্ত। স্পট লাইটের এটা হচ্ছে হলো আর জিবি বলে, এটার ভিতরে আটটা কালার দিচ্ছি আমরা। এটার ভিতরে আটটা কালার হচ্ছে, দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র তিনশো আশি টাকা, যদি বাসায় পৌঁছানো পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিনশো আশি টাকা। এই যে দেখেন আমাদের আর জিবি লাইটগুলো, এটার ভিতরে আপনার আটটা কালার হবে। প্রথম পাঁচটা কালার হবে হচ্ছে হলো রেড, ব্লু, গ্রিন, ইয়েলো। এরপরে হচ্ছে হলো এক কালার করে জ্বালায় রাখতে পারবেন ইনশাল্লাহ আপনারা। এরপরে আর জিবি করবে, আটটা কালারের মতো আর জিবি হবে। আমাদের ঠিকানাটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ number gate, B R T C terminal opposite পাশে, একশো পঞ্চাশ নাম্বার দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে নেবেন।